বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ ঘিরে অন্যরকম উন্মাদনা কলম্বোর প্রেমাদাসায়। এই প্রেমাদাসায় বাংলাদেশ cricket এর নতুন যুগের সূচনা হচ্ছে। মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহদের মধ্যে কেউই নেই। বাংলাদেশ এমন ওয়ানডে সবশেষ খেলেছে দু হাজার পাঁচ সালে, সেবারও প্রতিপক্ষ ছিল শ্রীলঙ্কা, মাঠ ছিল প্রেমাদাসা স্টেডিয়াম। প্রায় বিশ বছর পর আবার পঞ্চপাণ্ডবকে ছাড়া ওয়ানডে, প্রতিপক্ষ অভিন্ন, মাঠ সেই একই। মিরাজ নতুন যুগের সূচনায় বিভোর। স্টেডিয়ামের বাইরে লঙ্কা ভক্তরা এসে হাজির। বাংলাদেশের সঙ্গে খেলা, যেই মাঠে নাগিন ড্যান্স করেছিল, যেই মাঠে নিধাস কাপ হয়েছিল, যেই মাঠে কত শত স্মৃতি বাংলাদেশের বিপক্ষে, সবই মনে পড়ে এখানে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ হলে। ভক্তরা গালে ট্যাটু আঁকছেন, মাথায় পট্টি বাঁধছেন, প্রিয় দলের জার্সি পরে এসেছেন, বাংলাদেশের ক্যাপ, হ্যাট সবই দেখা যাচ্ছে, ফ্ল্যাগ দেখা যাচ্ছে। এক অন্যরকম উন্মাদনা। তিন ম্যাচ ওয়ানডে সিরিজের পর তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজও আছে, তাই আগামী কিছুদিন সাদা বলের আনন্দে মাতবে দুই দেশের ভক্তরা।
ගාල්ලේ ඉඳන් දෙන්න තිබ්බා. වැඩි. ඒක දායිද?
ලොකු සයිස් තියෙනවා.
අඩිකවේ ඉන්න. අඩිකවේ බං මට නෙමෙයි උඩ ඉස්සගනි. නෑ බං අලුත් කියන්නේ.